নমস্কার বন্ধুরা, Aayansh and Mumma's World সকলকে স্বাগত জানাই। সবার প্রথমে সরস্বতী পুজোর সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আর Sonai সকালের ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি।
কিসমিস কিসমিস।
কেমন ভালো? হুম, ওরকম করে না বাবা। Yellow yellow.
বিউ বিউ।
তো Sonai সকালের ব্রেকফাস্ট খাওয়ানো কমপ্লিট। আর আজকে ওকে ভাত বা কোনো কিছু খাওয়াইনি, সাধারণত ও ভাত খেয়ে স্কুলে যায়, কিন্তু আজকে একটু কালারফুল করে একটু সুজি বানিয়েছিলাম, যেহেতু আজকে সরস্বতী পুজো, যেহেতু তার মা সরস্বতীর তো ফেভারিট কালার ইয়েলো, আর ওদের স্কুলেও আজকে Yellow Day celebration হবে যেহেতু, তো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এইবার ওকে রেডি করাবো। তো ফাইনালি রাজামশাই রেডি, আর রেডি হয়ে বেরিয়েই রাস্তার দিকে দেখছে যে কারা আছে বা কে আসছে। তো Sonai কে বললাম একটু দাঁড়াও, কটা ফটো তুলে নিই। আর ফটো তোলার সাথে সাথে একটু ভিডিও তুলে নিলাম, কেন কি একটা শর্টস ভিডিও বানানোর আছে আজকের দিনের জন্য। আর আজকের দিনটা কেমন কি কাটে Sonai, তো সেটাও তোমাদের সাথে যেহেতু শেয়ার করার ছিল। আর যেতে যেতেই অমনি দেখলাম হলুদ ফুল, আর অমনি দাঁড়িয়ে গেলাম। Sonai বললো মা সরস্বতীর জন্য আর ম্যামের জন্য ফুল নেবে, তো তার জন্য অল্প কটা নিয়েও চলে আসলাম। আর ওকে ওটাই বলছি যে প্রত্যেকটা ম্যামকে দেবে, শুধুমাত্র তোমার ম্যামকে দেবে এমন নয়, নার্সারির, এলকেজির, ইউকেজির প্রত্যেকটা ম্যামকে দেবে আর মা সরস্বতীর কাছে দেবে। তো স্কুলেও চলে আসলাম, আর স্কুলে এসে দেখি না কোনো ম্যাম এসেছে আর না কোনো স্টুডেন্ট। আর সেই ফাঁকে Sonai কটা ফটো আর ভিডিও নিয়ে নিলাম। আর এখানে যেহেতু সরস্বতী পুজো তেমন একটা হয় না, তাই কোনো ডেকোরেশন কোনো কিছু নেই। আর এই মায়ের মূর্তিটা এখানেই সারা বছর স্থাপিত থাকে। এইবার আমি যাব ঘরের দিকে।
ও বাবা, কেমন কাটলো? ভালো কেটেছে? শিবাংশ চলে গেছে? হ্যাঁ চলে গেছে। ও বাবা তাকাও একটু, তাকাও।
তাসুনে
হ্যাঁ
তাসুনে।
এটা কি? একটা ফটো তুলি।
এই সরস্বতী পুজোয় ভীষণ রকমের মনটা খারাপ লাগছে, আর ভীষণ পরিমাণে বাড়ির দিকের পুজো, বাড়ির পুজোর কথা ভীষণ মনে পড়ছে। আমাদের ওই দিকে যে পরিমাণে যেরকম সরস্বতী পুজোর সেলিব্রেশন হয়, এইখানে কোনো কিছুই না। এইখানে তো বাচ্চাদের ক্লাস পর্যন্ত হলো আজকে আর কি। আমি তো সেটা দেখে অবাক আর কি, যে আজকের দিনে ছুটি নেই, স্কুলে তেমন সেলিব্রেশন নেই। নর্মাল দিনের মতনই আজকেও পুরো ক্লাস হয়েছে, কিন্তু আজকে শুধু স্পেশাল কি ইয়েলো কালারটা আর কি, yellow dress, yellow tiffin, yellow একটা টয়েস, বাস। তো যাই হোক, আজকে কিন্তু মহাশয়কে যাওয়ার টাইমে বা আসার টাইমে কোনো রকমই স্কুল ব্যাগ বা টিফিন বক্স বইতে হয়নি, আমিই নিয়েছি আজকে যেহেতু পুজো বলে কথা। তো যাই হোক, ঘরে ব্যাগ সমস্ত কিছু রেখে পার্কের দিকে আসলাম কটা ফটো আর ভিডিও নেওয়ার জন্য। কেন কি যাওয়ার টাইমে যখন আমি ভিডিও করছিলাম ভীষণ পরিমাণে হাত কাঁপছিল, তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম তো, আর যদিও বা হাতে অনেকটা সময় ছিল।
এ বাবা, কুর্তাটায় না দাগ লেগে যাবে, অন্য জামা কাপড় পরো, চলো তারপরে আসো আসো।
অন্য জামা কাপড় পরে তারপরে এসো। আধ ঘন্টার বেশি না, স্নান করতে হবে, ঠিক আছে?
শয়তান পুরো
চল
তো Sonai চেঞ্জ করে চলে আসলো পার্কে। আর আজকের দিনে তো বারণ করা যায় না পার্কে আসার ব্যাপারে, কেন কি আজকে এত বড় একটা স্পেশাল দিন, সরস্বতী পুজো বলে কথা। যদিও বা এখানে সরস্বতী পুজোর কিচ্ছু বোঝা যাচ্ছে না, বিন্দুমাত্র ছিটে ফোটাও কিচ্ছু বোঝা যাচ্ছে না, তার জন্য ভীষণ পরিমাণে মনটা খারাপ লাগছে। আজকের দিনে আমাদের ওইদিকে তো চারিদিকে গান বাজনা, রাস্তার দিকে তাকালে সকলকে হলুদ শাড়ি, হলুদ ধুতি পাঞ্জাবিতে দেখা যাবে, বাচ্চা থেকে বড় সকলকে। তো ভীষণ মিস করছি আমাদের ওই দিকটা।
बैठ जा, बैठ जा, आ जाओ, जाओ बैठ जाओ। क्या है हाथों में?
ये बेटे करते।
मिट्टी।
हेलो बेटा,
जाओ ऊपर उठ के बैठ जाओ बेटा। मिट्टी पता है, मिट्टी। तुम लोग मिट्टी को छोड़ के कुछ नहीं सोच सकते हो। हाँ, मिट्टी इतना पसंद है तुम लोगों को?
क्या?
हाँ, चलो बैठ जाओ। क्या बैठ जाओ। कहाँ
আমি উঠতে পারি।
পড়ে গেলে না ভালো মতন বুঝবা। আর ওঠে না, আর ওঠে না, পড়ে যাবা, পড়ে গেলে পরে মুশকিল, হাত পা ভেঙে যাবে। নেমে যাও, ঠিক আছে, আর ওপরে ওঠে না। तुम मत उठना। ये लोगों को बस मिट्टी और पत्थर चाहिए, झूला नहीं, झूलना कुछ भी नहीं पार्क में। পার্কে এসেছো কিসের জন্য তাহলে? হ্যাঁ, পার্কে এসেছো মাটি কুড়াতে, ইট কুড়াতে? হ্যাঁ, একজন মাটি কোড়াচ্ছে আর একজন ইট পাথর কোড়াচ্ছে।
তো আজকের ভিডিও এইটুকুই। Sonai-এর শরীরটা ঠিক ছিল না, যদিও ভিডিও দেখে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু সারা রাত কাশি হয়েছে, তারপর সকালে জ্বর জ্বর ভাব। তারপরেও সকালে যখন Sonai-কে জিজ্ঞেস করলাম স্কুলে যাবে তো, এক সেকেন্ডে বললো হ্যাঁ যাব, আমি পুরো সুস্থ। আর আজ যেহেতু সরস্বতী পুজো, সে আগে থেকেই জানতাম তেমন কিছু সেলিব্রেশন হবে না, কিন্তু তারপরেও এই দিনটা Sonai-এর মিস হোক সেটা চাইনি। তার মধ্যে সোনাই অসুস্থ শরীর নিয়েও যখন যাবে বললো, আগে পিছনে না ভেবেই পাঠালাম, আর বেশ আনন্দ করেছে। সেলিব্রেশনে এখানে না করলেও অন্য দিনের তুলনায় আজ এনজয় করেছে, আর এইটাই সরস্বতী পুজোর স্পেশাল। আমাদের ওই দিকের মতন করে না হলেও আমার Sonai-এর বেশ ভালোই কাটলো দিনটা, আর ওর যেহেতু ভালো কেটেছে সেটা দেখে আমিও ভীষণ খুশি। তো তোমাদের কেমন কাটলো জানিও কিন্তু।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে রাধে রাধে।